আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bangladesh Uncovered. আজ আমরা ঘুরে দেখব বিশ্বের সবচেয়ে সুন্দর ঐতিহাসিক দশটি মসজিদ। চলুন শুরু করি এই আধ্যাত্মিক ও স্থাপত্য স্থাপত্যশৈলীর এক ভ্রমণ। প্রথমে আসবে আল আকসা মসজিদ, জেরুজালেম, ফিলিস্তিন। ইসলামের তৃতীয় পবিত্র স্থান। মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে আসমানে গিয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। যদিও এই মসজিদটিতে এখন মুসলমানরা ঠিকঠাক মতো নামাজ পড়তে পারে না। তারপরে আসবে জামে উলফা মসজিদ, ব্রুনাই। স্বর্ণখচিত গম্বুজ ও সুউচ্চ মিনার বেষ্টিত এই মসজিদ ব্রুনাইয়ের সাংস্কৃতিক ও ধর্মীয় পরিচয়ের প্রতীক। অমুসলিম দেশ হলেও জাপানের টোকিও ক্যামি মসজিদ কিন্তু পৃথিবীর সুন্দর মসজিদগুলোর একটি। জাপানের রাজধানীতে অবস্থিত এই মসজিদ তার আধুনিক স্থাপত্য ও শান্তিপূর্ণ পরিবেশের জন্য বিখ্যাত। তারপরে আসবে উজবেকিস্তানের বুখারা মসজিদ, যেটি কালান মসজিদ নামেও পরিচিত। প্রাচীন সিল্ক রোডের শহর বুখারার অন্যতম ঐতিহাসিক নিদর্শন এই মসজিদ। ইসলামী শিক্ষা ও সংস্কৃতির এক দৃষ্টান্ত এই মসজিদ। সেন্ট্রাল এশিয়ার অনন্য সুন্দর এই মসজিদটি দেখতে লাখ লাখ পর্যটক উজবেকিস্তানে ভ্রমণ করে থাকেন। তারপরে আসবে আমাদের দক্ষিণ এশিয়ার বাদশাহী মসজিদ, লাহোর, পাকিস্তানে অবস্থিত। মুঘল স্থাপত্যর অনন্য নিদর্শন এই মসজিদ। এই মসজিদ পাকিস্তানের অন্যতম পর্যটক আকর্ষণ। হাসান মসজিদ, মরক্কো। সমুদ্রের উপর গড়ে তোলা এই মসজিদটির মিনার বিশ্বের সবচেয়ে উঁচু মিনারগুলোর একটি। সুলতান আহমদ মসজিদ, যা ব্লু মসজিদ নামেও পরিচিত, এটি ইস্তাম্বুল, তুরস্কেতে তুরস্কতে অবস্থিত। নীল টাইলস দিয়ে সাজানো এই ঐতিহাসিক মসজিদ ওসমানী সাম্রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি। নীল টাইলসের কারণে এই মসজিদটি দেখতে দিনে এবং রাতে এক অনন্য সুন্দর লাগে। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ, আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত। শ্বেত পাথর এই অপূর্ব মসজিদ আরব বিশ্বের এক স্থাপত্য শৈলীর বিস্ময়। এর বিশাল গম্বুজ, ঝাড়বাতি এবং মার্বেলের কারুকার্য মন কাড়ে। মসজিদে নববী, মদিনা, সৌদি আরব। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক এই মসজিদের ভিতরে। এটি ইসলামের এটি ইসলাম ধর্মের দ্বিতীয় পবিত্রতম স্থান।
মসজিদুল হারাম, মক্কা, সৌদি আরব। মুসলমানদের সবচেয়ে মুসলমানদের সবচেয়ে পবিত্রতম স্থান, ইসলামের সবচেয়ে পবিত্রতম স্থান। প্রতি বছর কোটি কোটি মুসলমান এখানে হজ পালন করতে আসেন। কাবা শরীফ এখানে অবস্থিত। তাছাড়াও প্রতি বছর লাখ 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 মানুষ এখানে উমরা হজ করতেও আসেন এবং লাখ লাখ মুসলমানে মুখরিত হয়ে থাকে সবসময় এই মসজিদুল হারাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Bangladesh Uncovered চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।